হ্যালো গাইস, আজকে সারাদিন কোনো ভিডিও দিতে পারি নাই, তাই ভাবলাম যে না এখনই দিয়ে দিই। রাত্রেবেলায় তো মানে বাইরের থেকে এসে জানি না আর ভিডিও বানানোর কথা মনে থাকবে কি না, তো মানে লাইভে বসে গেলে না আর পারি না। রাত্রেবেলায় মানে 2টোর দিকে লাইভে উঠে আর মন বলে না যে একটুখানি 2 মিনিটের বা 1 মিনিটের ভিডিও করে তারপরে ঘুমাতে যাই। মানে এতটা কষ্ট হয় গাইস, কি বলবো। মানে সারাটাক্ষণ মানে সারাটা দিন আমি ইউটিউব, মানে ইউটিউব এখন বুঝতে পারি যে ইউটিউবের পিছনে মানে সবার দাঁড়ানোর যে মানে কতটা জার্নি আর কতটা যে কষ্ট থাকে, অ্যাকচুয়ালি গাইস আমি এখন বুঝতে পারছি। আরও কষ্ট হবে, এটা কিছুই না। সারা দিন রাত্রি পারলে ঘুমাই না, হাফ ঘুমাই। এ দেখো, হ্যাঁ সকালবেলায় আমি 10টার দিকে ঘুম থেকে উঠি, আর তোমাদের দাদা বাড়িতে থাকলে 10:30 11টা। কারণ আমার ডাকার নাহলে তো আমি ইসে অ্যালার্ম দিয়ে রাখি, তো তখন আমার আর অ্যালার্ম দিতে হয় না, আমার ডাকার অ্যালার্ম মানে টাইকে দেওয়ার লোক আছে। তো রাতে 3টা 3:30 4টার দিকে ঘুমাই, সকাল 10টার দিকে উঠি, আবার সারাদিন ঘুমাই না। আবার সকালবেলায় উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চা খেয়ে একটু লাইভে আসি 1 ঘন্টা, বন্ধ করি, কাজ টাজ করি, করার পরে একটা ভিডিও ছাড়লে ছাড়লাম, তারপরে আবার লাইভে আসি 1 ঘন্টা, এটা বন্ধ করি, হাফ মিনিট মানে হাফ ঘন্টার মতন বিশ্রাম, তারপর আবার লাইভে, মানে সারাটা দিন লাইভ আর লাইভ, লাইভ আর লাইভ করতে করতেই দিন যাচ্ছে গাইস। মানে কি বলবো, শুয়ে থাকলেও লাইভে আসে, মানে প্রচুর এই ইউটিউবটার পিছনে প্রচুর খাটনি হচ্ছে গাইস। কিন্তু এই পর্যন্ত আসতে পারছি যদি, সেটা হচ্ছে তোমাদের জন্য। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। তোমাদেরকে ধন্যবাদ বললেও হয়তো মানে অনেক কম হয়ে যাবে, যাই হোক। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো tata, bye, love you all.